Welcome to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটা টিফিন রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য নিয়ে নিয়েছি আটা। এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি। আটার পরিবর্তে আপনারা এক কাপ ময়দা নিতে পারেন, তবে আটা দিয়ে বানানোটাই বেশি স্বাস্থ্যকর। এবার এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। সামান্য কালো জিরে দিতে হবে। কালো জিরে দিলে খাবারটা কিন্তু আরও বেশি টেস্টফুল হবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার ময়ানের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। খুব বেশি তেল দেব না। তো দেখতেই পাচ্ছেন এখানে আটার পরিমাণ অনুযায়ী আমি তেল দিয়ে দিয়েছি ময়ানের জন্য। এবার অল্প অল্প করে একটা শক্ত ডো মেখে নিতে হবে, খুব বেশি নরম করা যাবে না। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বারবার অল্প অল্প করে জল নিয়ে তারপরেই ডোটাকে মেখে নিচ্ছি। প্রথমেই একবারে অনেকটা জল দেওয়া চলবে না। এইভাবে অল্প অল্প করেই জল দিয়ে আটাটাকে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে আটা দিয়ে। দেখতেই পাচ্ছেন আটাটা কিন্তু খুব বেশি নরম মাখিনি, আমি অনেকটাই শক্ত মেখেছি। তো এইভাবেই একদম শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো মতেই নরম না হয়ে যায়। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটু গায়ে একটু তেল মাখিয়ে তারপরে আর একটু আমি মেখে নিচ্ছি আটাটাকে। আটাটা যত সুন্দর মাখা হবে তত সুন্দর কিন্তু খাবারটা তৈরি হবে। এই জন্য খুব ভালোভাবে একটু হাতে তেল মাখিয়ে নিয়ে তারপর খুব ভালোভাবে আটাটাকে মথে নিচ্ছি। আটার এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। একটা পুর তৈরি করে নেব। এবার পাঁচ ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা শুকনো কারি পাতা দিচ্ছি। আপনাদের যদি আপনাদের কাছে যদি ফ্রেশ কারি পাতা থাকে তাহলে আপনারা ফ্রেশটাই দেবেন। এবার দিয়ে দিলাম দুটো সেদ্ধ করা আলু, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর স্বাদ মতন লবণ আর হাফ চামচ মতন গ্রেট করা আদা। ঝালের জন্য অল্প ঝাল দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, আপনারা যতটা ঝাল খান ততটা দেবেন। এখানে আমি দুটো ছোট ছোট কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এইবার আলুর পুরটাকে একটু খুব ভালো করে অনেক সময়ের জন্য রেস্ট নিয়ে নিয়ে তারপরেই কিন্তু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আরও গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি। এবার খুব ভালো করে এটাকে খুব ভালো করে কিন্তু পুরটাকে ভেজে নিচ্ছি। একটু তেলে নাড়াচাড়া করে কড়াইতে শুকনো শুকনো করে নিচ্ছি।
এতে পুরটা খেতে ভীষণ টেস্টফুল হবে। আর সবার লাস্টে টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু এই পুরটাতে দিতেই হবে। চিনি দেওয়ার জন্য এটার স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। এই জন্য পাঁচফোড়নের তরকারিতে একটু চিনি দিলে বেশি ভালো লাগে। আর লাস্টে দিয়ে দিয়েছি রোস্টেড চীনা বাদাম। আপনারা চাইলে তেলে ভেজে বাদামটা দিতে পারেন। আমার আগে থেকে ভাজা ছিল, তো সেই জন্য বাদামটা দিয়ে দিয়েছি। আর সেই যে আটার যে ডো আমি মেখে রেখেছিলাম সেখান থেকে লেচি কেটে নিয়ে এইভাবে কিন্তু রুটি বেলে নেব। রুটিটাকে এইভাবে ভাঁজ করে করে অনেকটা লেয়ার যাতে তৈরি হয়, তো সেই জন্য এইভাবে ভাঁজ করে করে বারবার আমি এটাকে বেলে নেব পাটে পাটে। তো দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে গোল গোল করে লাচ্ছা পরোটার মতন যেমন ভাঁজ করে তো তেমন করতে পারেন। আমি এখানে লেয়ারযুক্ত প্যাটিস বানাবো, তো সেই জন্য আমি এখানে এইভাবে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি বইয়ের পাতার মতন। তো দেখতেই পাচ্ছেন ভাঁজ করে নেওয়ার পরে এইভাবে রুটি বেলে রেখে দেবো। আবার আর একটা লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে সেমভাবেই বেলে নেব, পাট পাট করে ভাঁজ ভাঁজ করে এইভাবেই কিন্তু রুটিগুলিকে আমি এক এক করে বেলে নেব। আর রুটিটা বেলে নিতে হবে একদম যেমন আমরা রুটি নর্মাল দিনে রুটি বেলার বেলে খাই, মানে রুটি ভাজার জন্য যেরকম রুটি বেলি, তো সেইভাবেই রুটি বেলে নেব। আর প্রত্যেকটা কিন্তু ভাঁজ ভাঁজ করে ওইভাবেই বেলে নিয়েছি। এবার একটা বাটিতে একটুখানি আটা দিয়ে জল দিয়ে গুলে নেব, পাতলা একটা ব্যাটার গুলে নেব। আটার পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, আমি এখানে আটাই ইউজ করছি। তো এইবার এক একটা রুটি এইভাবে রাখবো পাটে পাটে, আর ওই যে আটার গোলাটা দিয়ে এইভাবে একটু সারা বাড়ি ছড়িয়ে দেবো চামচের সাহায্যে রুটির গায়ে ছড়িয়ে লাগিয়ে দিচ্ছি। এইবার আর একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে আবার সেমভাবেই এইভাবে ওই আটার গোলা ব্যাটারটা একটুখানি রুটির গায়ে লাগিয়ে দেবো। তারপর আর একটা রুটি দিয়ে দিচ্ছি। এইবার আবার কিন্তু ভাঁজ করে সুন্দর করে বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে আমি এখানে শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল ইউজ করতে পারেন, তেল দিয়ে বেলে নিতে পারেন। এইভাবে চৌকোনা করে আমি কিন্তু আটাটাকে বেলে নিয়েছি। এবার আমি এই রুটিটার চার কোনা সমান করে কেটে নেব, যতটা সম্ভব হয় সমান করে কেটে নেব। আপনারা চাকুর সাহায্যে কেটে নিতে পারেন, আমি এখানে খুন্তির সাহায্যেই কেটে নিচ্ছি। তো খুন্তির সাহায্যেও খুব ভালোভাবেই কাটা যাচ্ছে, তো সেই জন্য আমি আর চাকুর ইউজ করলাম না। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সমান, খুব সুন্দর করে সমান করে তারপরে কেটে নিয়েছি। এইবার এটাকে পাটে পাটে ভাগ ভাগ করে কেটে নেব।
যে কটা পরিমাণ প্যাটিস তৈরি হবে তো সেই কটা পরিমাণই প্যাটিসের জন্য আমি এখানে আটার লেচিগুলি কেটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে চৌকো চৌকোভাবে কেটে নিতে হবে যাতে প্যাটিসের যে ত্রিকোণ আকৃতিটা এখানে দেওয়া যায় আর ঠিকঠাক পরিমাণ মতন এর মধ্যে পুর দেওয়া যায়। এবার আমি রুটিগুলির এই যে চার ধার দিয়ে চার ধার একটু বাদ দিয়ে রেখে তারপরেই ওই আটার যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা লাগিয়ে দেব। চারধারে কিন্তু একদম কোনায় কোনায় ওই ব্যাটারটা লাগানো যাবে না, চারধারটা একটু খোলাই রাখতে হবে, তাহলে লেয়ারগুলি ভালো ছড়িয়ে যখন তেলে ভাজতে দেবো তখন ছড়িয়ে বেশ সুন্দর মতন লেয়ারগুলি বোঝা যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম চার কোনার যে ধার, সেই ধার কিন্তু আমি বাদ দিয়ে দিয়ে তারপরেই ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। আর চার কোনা ফাঁকাই থাকবে, এরকম ফাঁকা থাকলে ভালো হবে, জিনিসটা দেখতে সুন্দর হবে এই জন্য। এইবার দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনার দিকে চাপ দিচ্ছি না, সাই একদম সাইডের দিকে চাপ দিচ্ছি না, ভিতরের দিকে চাপ দিয়ে দিয়ে এটাকে সিল করে দিচ্ছি। আর বাইরের দিকটা কিন্তু এরকমই থাকছে। এরকম থাকলে কোনো সমস্যা নেই, যেহেতু আমি এখানে আটার গোলার যে ব্যাটারটা দিয়ে দিয়েছি এই জন্য এটা কিন্তু ভিতরের পুর বাইরে বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে পুর আমি এক একটা করে সব কটাতে দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই যে চারধারের যে বাইরের পাশটা, এইটা কিন্তু চাপ দেওয়া যাবে না, এটা এভাবে খোলাই রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলি প্যাটিস তৈরি হয়ে গেছে। এইবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি, এক এক করে প্যাটিসগুলি ভেজে নেব। এই আলুর প্যাটিস খেতে ভীষণ ভালো হয়, আর ঘরে থাকা সব উপকরণ এই দিয়েই কিন্তু এগুলো তৈরি করা যায়। ঘরে আমাদের প্রায় প্রত্যেকেরই ঘরে আটাটা থাকেই, তো এই আটা আর আলু দিয়ে আপনারা অনায়াসেই খুব টেস্টফুল একটা প্যাটিস বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন। বিশেষ করে স্কুল টিফিনে এটা দিলে বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যাবে, আর এটা খেতে ভীষণ ভালো হয়। সন্ধেবেলা চায়ের সাথেও আপনারা এটা চটজলদি ফট করে বানিয়ে ফেলতে পারেন। চায়ের সাথেও এটা ভীষণ একটা মুখরোচক খাবার। সন্ধেবেলা যদি কিছু চটপটা বা সিঙ্গারা জাতীয় জিনিস খেতে মন চায় তাহলে এই প্যাটিসটা বানিয়ে দেখতে পারেন। এই প্যাটিসটা ভীষণ ভালো হয়, আর সামান্য আলু আর আটা দিয়েই তৈরি হয়ে যায়। বিশাল কিছু, অনেক কিছু ইনগ্রিডিয়েন্টসের কোনো দরকার পড়ে না।
সাধারণভাবেই হয়ে যায়। আর এটা কিন্তু আপনারা নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারেন। আমি আমি নিরামিষভাবেই বানিয়েছি। আপনারা চাইলে যদি নিরামিষ ছাড়া বানাতে চান তাহলে পেঁয়াজ রসুন ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন প্যাটিসগুলো কিন্তু দেখতে এবং খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না। আর এই রেসিপি যদি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলেও ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।